আবদুল্লা রে আমি তো তোকে ভালোবাসি না রে আবদুল্লাহ আমি আখিরি নবীরে ভালোবাসা চাইছিলাম সব দিব রে তোমার বিবি হবো রে তোমার বিবি মা হইব রে আবদুল্লা কে রাহমাত আল্লিল আলামিনের মা যখন হইতে পারলাম না আর জীবনে কোনো দিন বিবাহ বসবো না আমার আল্লাহ বলেন ও মরিয়ম আমার বন্ধুর ভালোবাসাই চাইছিলি আমার বন্ধুর মা হইতি মনে বড় আশা ছিল হইতে পারলি না তোর ভালোবাসা টুকুন আমি আল্লাহ কবুল করেছি জুরে জুরে কন্যা সোহান আল্লাহ আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে বলুন নবীর প্রেমের পাগল যারা নবীর প্রেমে ওস করনি দন্ত ফেলে নবীর প্রেমে ওস করি দন্ত ফেলে নবীরী প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আবীরী নবীর প্রেমের পাগল যারা হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গোসূলা করাইলো তারে ফেরেস্তার দলে গোসূলা করাইলো তারে ফেরেস্তার দলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল যারা মালতি ছিলাম

মুসলমান হয় নাই তারপরও আমার আল্লাহ সিস্টেম করেছে বন্ধুরা ভালোবাসার পুরস্কার দেওয়ার জন্য কিভাবে দিবে হাশরের দিন বিচারের কোট বসে আমার আল্লাহ ডাকবেন ফেরেশতারা রে আমার মরিয়ম খই মরিয়মকে জান্নাতে নিয়ে যাও মরিয়মকে জান্নাতে নিয়ে যাও তখন ডাক দিবেন ফেরেশতারা মরিয়মকে মরিয়মকে জান্নাতি ঘোষণা দেওয়া হয়েছে হাশরের ময়দানে কুঠি কুঠি মরিয়ম আইসা জরু হবে ফেরেশতারা করবে বিপাকে হারি কয় কি আল্লাহ আপনি কোন মরিয়মের কথা কইছেন এখানে তো কুটি কুটি মরিয়ম হাজির হয়ে গেছে আল্লাহ বলবেন আরে না এই মরিয়ম না তো ঈসা নবীর মা মরিয়ম কই দেখ ঈসা নবীর মা মরিয়মকে ডেকে আনবেন ঈসা নবীর মা কই আমি আপনি জান্নাতি হবেন জান আপনি জান্নাতে যান অন্যান্য মরিয়ম নামের মহিলারা এবার চোখের পানি গুলো ছারতে থাকবে টু দুইটা ভাঙতে থাকবে চেহারাটা কালো হয়ে যাবে আমার আল্লাহ বলবেন আরে ফেরেশতারা মরিয়ম নামের মহিলাদের মনটা খারাপ হয়ে গেছে যা আমি আজকে ইমান বুঝি না নামাজ বুঝি না রোজা বুঝি না কালিমা বুঝি না এই মরিয়ম নামের যত মহিলা আছে বলুন নাওফেলের মেমোরিয়াম পড়ছে কিনা পড়ছে পড়ছে আরে ফেরেশতারা মরিয়ম নামের যত মহিলা এই ময়দানে আছে রে আমি সবাইকে আজকে মাফ করে দিলাম নবীর ভালোবাসাই ওই মরিয়মকে ভিতরে ঢুকানোর জন্য আমার আল্লাহ সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে দিছে ভালোবাসার পুরস্কার কত আসুন আরো সামনে বাড়ি কষ্ট হইতেছে আপনাদের নবীর জন্য কষ্ট করবেন না কষ্টটা কার জন্য করবেন আসুন না আগে বাড়ি ছিলাম নবীর ভালোবাসাই যারা বসে আছো গো পুরস্কারের বাজেট আমার আল্লাহ করতেছে আর একটু অপেক্ষা করুন বাজেট ঘোষণা হয়ে যাবে সোহান আল্লাহ কর্লা কিভাবে ঘোষণা হবে এই তো সামনে আসতেছে আল্লাহ সিস্টেম করেছেন আমি রাব্বুল আলামিন আমার বন্ধু রাহমাত আল্লিল আলামিন আমি লাইলাহ ইল্লাল্লাহ আমার বন্ধু মুহাম্মাদুর রসুল্লাহ আমার নামে বারো অক্ষর আমার বন্ধুর নামে বারো অক্ষর আমার নামে নক্তা নাই বন্ধুর নামে নক্তা নাই আমার নামে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা আমার বন্ধুর নামে বারো ঘন্টা আমার আল্লাহ কিভাবে মিলাই জুরে জুরে কনসুবাহ নিজের নামে শেষে ও আলামিন বন্ধুর নামে শেষে ও রহমত আলামিন দেখছেন না দুনিয়াতে সিস্টেম করে নামের নামে মিল থাকলে কি কয় কি কয় মিতা মিতা কয় না মিতা কয় দুস্ত কয় বন্ধু কয় নামের মিল থাকলে আল্লাহ তখন খুশি হয় কিরে এই মিতা পাইলে কই আরে আমি তো আমার বন্ধুর সাথে নামের সাথে নামের মিল করে বন্ধুত্ব করেছি তোরা কি এই বন্ধুত্ব করছস রে কন্যা সুবহান নামাজ নামাজ পড়বেন আসুন কবুল হবে না নবী যদি না থাকে রোজা রাখবেন রোজা হবে না নবী যদি না থাকে হস করবেন হস হবে না নবী যদি না থাকে আসুন আগে বাড়ি আমার নবী আসতেছে আল্লাহ একবার কেনা মা বলেন তার ওই দিন থেকে রাত্রের বেলায় আমি আমিনা যখন গুমের ঘরে ঘুমাইতে যাই আমার কে যেন সে খবর দেয় আমি না গো সাবধানে থাইকো তুমি সাধারণ কোনো মহিলা নয় তুমি রাহমাত আল্লী লাল আমিনের মা লম্বা ঘটনা সংক্ষেপ করলাম আমি না বলেন যে দিন রাহমাত দুনিয়ার জমিনে আগমন করবে আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আমার বন্ধু যদি না হইতো কিছুই হইতো না লাউলা কালামা খোলা তোলা ফ্লাক সব বানাইলাম বন্ধুর জন্য বলুন কার জন্য বানাইল আমার আল্লাহ বলেন আমার বন্ধু বিশেষ মেহমান আমার বন্ধু বিশেষ মেহমান বন্ধু যাওয়ার আগে আদব নবী পাঠাইলাম যাও ক্লিয়ার করো শিশ নবী পাঠাইলাম ক্লিয়ার করো মোসা নবী পাঠাইলাম পরিষ্কার করো ইব্রাহিম নবী পাঠাইলাম সুন্দর করে সাজাও সমস্ত পৃথিবীকে প্যান্ডেল বানাও সমস্ত পৃথিবী হলো নবীর আগমনের প্যান্ডেল সমস্ত পৃথিবী নবীর আগমনের প্যান্ডেল নবী যদি না হইতো পৃথিবী হইতো না বলুন এই মাহফিল যদি না হইতো প্যান্ডেল কি হইতো প্যান্ডেলের কারণ মাফিল আমার আল্লাহ বলেন পৃথিবীর কারণ আমার বন্ধু সমস্ত পৃথিবী প্যান্ডেল বানাইলাম আমার নবী বিশেষ বন্ধু আসবে এমন কি মক্কা নগর স্টেজ বানাইলাম মক্কা নগর কি মক্কানগর স্টেজটা মক্কা নগরে বানাইলো কেন মক্কাতে মানুষের কষ্ট যেহেতু আল্লাহর সৃষ্টি কিছুই নাই আমার আল্লাহ কয় মক্কা নগরী পাথরের দেশ মানুষের খাবারের কোন জিনিস নাই এই জায়গাটার মধ্যে আমার নবীরে পাঠায় যে না নবী যখন এই জায়গার মানুষের দুঃখ দুর্দশা দেখে আমার কাছে আবদার করবে আমি আল্লাহ নবীর আবদারে সব বাজেট দিয়ে দিব বলুন তো নবীর বরকতে মক্কা মদিনায় যে বাজেট আমার আল্লাহ দিয়েছে পৃথিবীর কোন দেশে এই বাজেট আছে সমস্ত পৃথিবী প্যান্ডেল মক্কা নগর হলো স্টেজ মা আমেনার কুল হইল আসন মা আমেনা বলেন যেদিন আমার শিশু নবী দুনিয়ায় আসবে রাত্র তিনটার দিকে আব্দুল মুতালিক বলেন খবর পাইলাম আকাশে আমার নাতি হবে রে নাম হবে মোহাম্মাদুর রসুল এই খবরটা পাই আব্দুল একটা